নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরিত পুণ্ডরী কাক্ষম স্ববজ্ঝ অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি স্বাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধবম। নম ভদ্রকাল্যৈ নমো নিত্রম সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ ইব চ নম। ঈশ সচন্দন ভক্তি পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম। বিদ্যা বুদ্ধি পদায়ন্নৈ বাগদেব্যৈ বদবদ বাদিন্নৈ সরস্বত্যৈ নমো নমঃ। নম শ্বেতপদ্মা সনাদেবী শ্বেতপুষ্প প্রশোভিতা শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেতগন্ধা নুলিপনা শ্বেতাক্ষ সুত্ত হস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবীণা ধরা শুভ্রা শ্বেতভরণ ভূষিতা বন্দিতার সিদ্ধর গন্ধর্বৈ রচিতা দেব দানৈব মুনিভি সর্ব ঋষিভি স্তুতয়ে সদা স্তোত্রে নানীন তাং দেবীং জগদ্ধাত্রীं সরস্বতীं যে শয়ন্তি ত্রিসন্ধ্যায়াং সর্ববিদ্যা লভন্তু তে। এষ সচন্দন ভক্তি পুষ্প বিল্ল প্রত্যাঞ্জলি বিদ্যা বুদ্ধি পদায়ন্নৈ বদবদ বাদিন্নৈ বাগদেব্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। নম সরস্বতী মহাভাগে দেবানাং জননী পরা পূজাং বিধিবৎ কল্যাণম কুরু মে সদা।
নম সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তিমুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তি সদা দেবী সরস্বতী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ এব চ নম ঈশ সচন্দন ভক্তি পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম বিদ্যা বুদ্ধি পদায়ন্নৈ বদ বদ বাগদেব্যৈ সরস্বত্যৈ নমো নমঃ। নম সরস্বতী মহাভাগে বিদ্যিকমল লোচনী বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেবী নমস্তুতে। নম জয় জয় দেবী কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি দেবী নমস্তুতে।